তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রত্যেকবারের মতোই আজকে আমি আবার আপনাদের নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটি হচ্ছে বিদেশ আসার আগে আপনি কি কি কাগজপত্র নিয়ে আসবেন এবং কেমন প্রস্তুতি নেবেন। তো আজকে আমি এরকম কয়েকটি প্রস্তুতির বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বিদেশ যাত্রার পথকে সহজ করে তুলুন। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে আপনি আপনার সকল কাগজপত্র এবং ডকুমেন্ট একত্রিত করবেন এবং সবগুলো চেক করবেন যে আপনার ডকুমেন্ট এবং কাগজপত্র সব ঠিক আছে কিনা। হয়তো কোনো নামে ভুল বা বাপ মায়ের নামের ভুল থাকতে পারে। তো তখন আপনি কি করবেন, সেটাকে আপনি সংশোধন করবেন। তারপরে আপনি একটি পাসপোর্ট এর জন্য আবেদন করবেন এবং পাসপোর্টের জন্য আবেদন করা হয়ে গেলে আপনি কয়েকদিনের মধ্যে আপনি পাসপোর্ট পেয়ে যাবেন। এবং পাসপোর্ট পাওয়ার পরেই আপনার কাজ হচ্ছে আপনার ভিসা প্রসেসিং করা। আর এই ভিসা প্রসেসিং করার আগে আপনাকে একটা ভিসা নিতে হবে। তো ভিসা নেওয়ার আগে আপনাকে জানতে হবে যে আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজের চুক্তিপত্র, আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজে আপনার বেতন কত, আপনি যে কাজে যাচ্ছেন সেখানে আপনার থাকা খাওয়া, আবাসন ব্যবস্থা এবং আপনার চিকিৎসার ব্যবস্থা কি সেই কোম্পানি করবে নাকি আপনার নিজের বহন করতে হবে। এইসব বিষয় আগে আপনি নিশ্চিত হয়ে তারপরে আপনি ভিসা প্রসেসিং কাজ শুরু করবেন। ভিসা প্রসেসিংয়ের কাজ শুরু হয়ে গেলে আপনার করণীয় হচ্ছে আপনাকে মেডিকেল ফিটনেস টেস্ট করা। তো তারপরে আপনি কি করবেন, আপনার মেডিকেল ফিটনেস টেস্ট করবেন। ঢাকাতে কয়েকটি সেন্টারেই আপনি মেডিকেল টেস্ট করাতে পারেন। সেখানে আপনি মেডিকেল টেস্ট করানো হয়ে গেলে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এবং বিদেশে আসার পরে আপনার যেসব জিনিসপত্র প্রয়োজন হবে সেসব জিনিসপত্র বা সেই সব জামা কাপড় এবং সেই সব প্রয়োজনীয় জিনিস আপনি রেডি করা শুরু করবেন। তার আগেই আপনি একটা ক্লিয়ারেন্স তৈরি করে নেবেন বা পুলিশ ক্লিয়ারেন্স তৈরি করবেন, যেটা আপনাকে খুব সহায়ক করবে বিদেশ যাত্রায়। আর তারপরে আপনার তিন দিনের একটি বায়োমেট্রিক বা ফিঙ্গারপ্রিন্টের জন্য একটা ট্রেনিং করতে হবে, যেটাকে আমরা বিএমইটি বলি। এই ট্রেনিং করা শেষ হয়ে গেলে আপনার বিদেশ যাত্রার ফিফটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা শেষে আপনি আপনার প্রয়োজনীয় কিছু যেমন সাবান, লোশন এরকম থেকে শুরু করে আপনার নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস আপনি সংগ্রহ করে নিয়ে আসবেন। তার সাথে কিছু আপনি যে দেশে যাচ্ছেন সেই দেশে কিছু মুদ্রা ট্রান্সফার মাধ্যমে আপনি ভাঙ্গিয়ে নেবেন, কারণ এদেশে আসার পর থেকে আপনার প্রয়োজন হতে পারে। তো এরকম করে আপনি বিদেশ যাত্রার প্রস্তুতি নিতে পারেন। এর আরও প্রস্তুতির বিষয় হচ্ছে আপনি আপনার মানসিক প্রস্তুত করবেন, আপনার আপনার ফ্যামিলি মেনটেন করবেন এবং তাদেরকে সান্ত্বনা দিবেন যে আপনি ইনকামের জন্য বাইরে যাচ্ছেন, কারণ আপনার জন্য তারা মন ভেঙে বা পড়বে। তো বন্ধুরা, আপনি আপনার এই সমস্ত প্রস্তুতি নিয়ে এবং মানসিক প্রস্তুতি নিয়ে আপনি আপনার বিদেশ যাত্রা শুরু করবেন। এখন আমি আপনাদেরকে চার থেকে পাঁচটি পয়েন্ট আলোচনা করব। এর এগুলো হচ্ছে আপনার খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার এক, আপনি আপনার পাসপোর্ট আপনার সাথে রাখবেন, আপনার কিছু দরকারি নথিপত্র আপনার সাথে রাখবেন, যেটা আপনার সার্টিফিকেট হতে পারে, আপনার কর্মদক্ষতা হতে পারে, আপনি যে কাজের উপর দক্ষ সেই কাজের সার্টিফিকেট হতে পারে। দুই, আর তিন নাম্বার হচ্ছে আপনি কিছু নগদ অর্থ আপনার সাথে নেবেন। চার নাম্বারে হচ্ছে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র নেবেন। পাঁচ নাম্বার হচ্ছে আপনি আপনার মানসিক প্রস্তুত করবেন। ছয় নাম্বার হচ্ছে আপনি আপনার শারীরিক ফিটনেস ধরে রাখবেন। আট নাম্বার হচ্ছে আপনি আপনার সবাইকে সান্ত্বনা এবং মানসিকভাবে প্রস্তুত করবেন। এই এরপরেই আপনার বিদেশ যাত্রা শুরু। এবং সর্বশেষ হচ্ছে আপনি আপনার বিদেশ যাত্রার সময় আপনার এয়ারপোর্টে যে আপনার যে হয়রানি হতে হয়, হ্যারাসমেন্ট হতে হয়, সে বিষয়ে আপনি ধারণা নিয়ে আপনি এয়ারপোর্টে প্রবেশ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে বিদেশ আসার পরে আপনার কি কি করা জরুরি এবং কি কি করা উচিত নয় সে বিষয়ে। তো আল্লাহ হাফেজ।